হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম, নতুন পর্বে তোমাদের সঙ্গে আজকে একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে আসলাম। আজকে আর অন্য কাজকর্ম নয়, শুধু রান্নার রেসিপিটাই দেখাবো তোমাদের। আজকে হচ্ছে মানে খুব একটা লোভনীয় স্বাদের রান্না, যেমন হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম আজকে আমি রান্না করব। আর আমি কিভাবে রান্নাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু। আর এই ঠান্ডায় তোমরা কেমন আছো আমাকে বলো। প্রচণ্ড শীত পড়েছে, সেই জন্যে হাঁসের ডিম নিয়ে এসেছি বাজার থেকে। আর ঠান্ডা পড়লেই হাঁসের ডিম বাজারে আসে। আর এই দেখো, এটা পেঁয়াজ পাতা, এটা কিন্তু পেঁয়াজ কলি নয়। এই পেঁয়াজ পাতা দিয়ে আজকে আমি হাঁসের ডিমটা রান্না করব। তোমরা দেখো কিভাবে আমি রান্না করি। এটা খেতে খুব সুস্বাদু হয়। কে কে খাও আমাকে কমেন্ট করে জানাবে। এই রান্নাটা খুব সুন্দর করে করতে হয় বন্ধুরা। এই যে এখন আমি এখন ডিমগুলোকে নিয়ে কলে চলে যাব, গিয়ে ভালো করে ডিমটাকে ধোবো, হাঁসের ডিমটাকে। কেন বলো তো বন্ধুরা, হাঁসের ডিমের ওপরে অনেক নোংরা থাকে, হুম, সেই জন্য সেইগুলো ভালো করে পরিষ্কার করব, নাহলে আবার পেটে ইনফেকশান হয়ে যাবে। এখন এই হাঁসের ডিমগুলোকে ভালো করে, এর ওপরে সব নোংরা লেগে আছে, এই নোংরাগুলোকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে সিদ্ধ চাপাবো বন্ধুরা। ভালো করে সাবধানে পরিষ্কার করতে হবে, কেন ডিম তো হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে। তাই জন্য আমি কলপাড়ে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আস্তে আস্তে করে ডিমগুলোকে ভালো করে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করলাম। আর আলু এর মধ্যে কেটে দেবো, সিদ্ধ চাপাবো, চাপিয়ে তারপর আলুর খোসা ছাড়িয়ে আলুটাও এর মধ্যে কয়েকটা আলু দেবো। আলু না দিলে যেন তো হাঁসের ডিমের কষাটা খুব ভালো একটা লাগে না খেতে, তার জন্য শুধু ডিম করলে ভালো লাগে না। এই যে ডিমগুলো চাপিয়ে দিয়েছি, এইবারে আলু কেটে দেবো। কয়েকটা আলু, বেশি আলু দেবো না, কয়েকটা আলু কেটে দেবো। এই যে আলু কেটে এখন সিদ্ধ চাপিয়ে দেবো। আর পেঁয়াজ পাতাগুলো এত দেবো না, এটা কিন্তু পেঁয়াজ কলি নয় বন্ধুরা, এটা পেঁয়াজ পাতা। তোমরা হয়তো পেঁয়াজ কলি দিয়ে খেয়েছো, কিন্তু এটা পেঁয়াজ পাতা আনতে হবে বাজার থেকে। ভালো করে তোমরা মন দিয়ে শোনো, এইভাবে রেসিপিটা করবে। এবার ডিমগুলো সিদ্ধ হচ্ছে, ভালোভাবে ডিমগুলোকে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। হাঁসের ডিম তো একটু বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে। আর এদিকে পেঁয়াজ পাতা আমি পরিমাণ মতো নিয়ে নেবো বন্ধুরা, অতগুলো নেবো না, সামান্য কিছু নেবো, একটা আন্দাজ মতন নেব।
নিয়ে তারপরে এই পেঁয়াজ পাতাগুলো আস্তে আস্তে আমি এদিকে ডিম সিদ্ধ হচ্ছে হোক, এদিকে আবার অর্ঘ্যদীপের এটা ইয়ে হচ্ছে, নুডলস হচ্ছে। ও আবার ঘুম থেকে উঠলো, উঠে বললো টিফিন খাবে, তার জন্য আমি এই পাশে একটু নুডলস বানাচ্ছি, ওর আর আমার টিফিন হয়ে যাবে। আবার কাকুর আমেশা করেছে, সেই জন্যে থানকুনি পাতা বাজার থেকে নিয়ে এসে থানকুনি কাঁচকলা দিয়ে একটু শুক্তো মতন করব। পেটের ট্রাবলস কাকুর দেখা দিয়েছে তো অর্ঘ্যদীপের বাবার। আর দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপ এখন ঘুম থেকে উঠলো আর আমি এখন এই সংসারের কাজে লেগে পড়লাম। আর এই রেসিপিটা দেখবে তোমরা খেয়ে খুব ভালো লাগবে। পেঁয়াজ পাতা দিয়ে হাঁস, দেশি হাঁসের ডিমের কষা খুব ভালো লাগবে দেখবে, গরম ভাতে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তোমরা একবার খেয়ে দেখে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে, খুব ভালো লাগে দেখবে। এটা আমার মা বানাতো এই রান্নাটা। আমাদের বাপের বাড়িতে অনেক আগে হাঁস পোষা হতো, আর মা হাঁসের ডিমগুলোকে এইভাবে কষা কষা করে রান্না করতো। আর আমি এখন নুডলসটা হয়ে গেল, অর্ঘ্যদীপ আর আমি টিফিন খেয়ে নেবো। আর মায়ের হাতের তো অসাধারণ রান্না, আমি এই রান্নাটা আমার মায়ের থেকেই শিখেছিলাম। মা এইভাবে রান্না করতো জানো তো বন্ধুরা। আমরা স্কুলে যেতাম আর আমাদের বাড়িতে নিজস্ব ঘরোয়া হাঁসের ডিম ছিল। একটা সময় আমার মা খুব হাঁস মুরগি পুষতো, সেই জন্যে আমরা হাঁসের ডিমটা খেতেও খুব ভালোবাসি। সবসময় তো আর পাওয়া যায় না, এই শীতকালে বেশ বাজারে ওঠে হাঁসের ডিম। আর আমরা যেহেতু তিনজন মানুষ, ছটা হাঁসের ডিম রান্না করছি। হুম, এই দেখো সব পরিষ্কারভাবে সব খোলাগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি রান্নাটা চাপাবো। আর কিভাবে রান্না করব তোমরা দেখো। এই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব মশলাগুলোকে এবার পেঁয়াজ কেটে নেবো, আদা রসুন পেস্ট করে নেবো, টমেটো কুচি দিয়ে যেভাবে মানে রান্না করো তোমরা ডিমের কষা, তোমরা তো রান্না জানোই, আমার থেকেই ভালো জানো। আর এই পেঁয়াজ পাতাটা কিভাবে দিতে হয় সেটাই হচ্ছে আসল। কাঁচা পেঁয়াজ পাতা দিয়ে দিলে হবে না কিন্তু বন্ধুরা, ঘাস ঘাস লাগবে। এই পেঁয়াজ পাতাটাকে একটুখানি সামান্য তেলের মধ্যে ভেজে নিতে হবে। আবার একদম কালো করে পুড়িয়ে ভাজলে হবে না, হালকা পাতলাভাবে একটুখানি ভেজে নিয়ে নরম করে নিতে হবে। আর পেঁয়াজ পাতাগুলো আমি ধুয়ে এবার কেটে কেটে রাখছি। তাড়াতাড়ি করছি, শীতের বেলা তো বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি জানো বন্ধুরা। আবার তো আকাশটা ভীষণ মেঘলা মেঘলা করেছে আজকে, কি জানি কি হবে, বৃষ্টি আসবে কি না। আবার এইভাবে আমি সমস্ত কুটে বেছে মশলা টশলাগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। এখন কাটছি পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ডুমো ডুমো করে কেটে নিচ্ছি আমি।
পেঁয়াজ, আর ওদিকে পেঁয়াজ পাতাও রয়েছে, আর টমেটোটাকেও ডুমো ডুমো করে কেটে নেবো। সমস্ত কিছু আর রসুনগুলোকে এখন ছাড়ালাম। এবার রসুনগুলোকে ছুলে পেস্ট করব, করে সমস্ত মশলা করে নেব। আর এখন আমার হচ্ছে শুক্তো। এই শুক্তোটা হলুদ আর নুন দিয়ে শুধু সিদ্ধ করব বন্ধুরা। কেন বলো তো, এতে কোনো তেল মশলা কোনো কিছু যাবে না, শুধু এইভাবেই আমি রান্নাটা করি। কেননা পেটের ট্রাবলস দেখা দিলে হামেশা, তখন এইভাবে তোমরা একবার থানকুনি পাতা একটু কাঁচকলা দিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ ঝোলটা খাবে, দেখবে তোমাদের খুব উপকার হবে। আর এই দেখো বন্ধুরা, ডিমগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হাঁসের ডিমগুলো সব সিদ্ধ হয়ে গেল। এবার নুন হলুদ মাখিয়ে এবারে ভাজবো। আগে আমি তেলটা গরম হলে আগে বন্ধুরা আমি এই ডিমগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে তেল গরম হলে আমি পেঁয়াজ পাতাটা হালকা করে ভেজে নেব। তোমরা কিন্তু পেঁয়াজ পাতা কিন্তু কাঁচা দেবে না, তাহলে কিন্তু একটা ঘেঁষো ঘেঁষো গন্ধ ছাড়বে, বুঝলে বন্ধুরা? কেন পেঁয়াজ পাতা ঘাসের মতন একটুখানি না ভেজে নিলে না টেস্টি হবে না রান্নাটা। এটা তোমরা ভালো করে মাথায় রাখবে, কাঁচা দেয়া যাবে না, এটাকে একটু সামান্য ভেজে নিতে হবে। তাই আমি একটু পেঁয়াজ পাতাগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা, হালকাভাবে সামান্য একটু ভেজে নিচ্ছি। এটা একদম কড়া করে ভেজে পুড়িয়ে ফেললে চলবে না, এটাকে একটু হালকা হালকাভাবে ভেজে নিতে হবে। এবার ভেজে হালকা হালকাভাবে দেখো ভাজা হয়ে গেল। এইবারে আমি বাটিতে আবার তুলে রেখে দেবো, একটুখানি ভেজে তুলে রেখে দেবো। তারপরে আমি ডিমগুলোকেও ভেজে নেবো। ডিমগুলো, হাঁসের ডিমগুলোকে একটুখানি সিদ্ধ করার পরে এবার একটু ভেজে নেবো। এখন আস্তে আস্তে এই পেঁয়াজ পাতাগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আবার কড়াইতে তেল দিলাম। এইবার আমি ডিম সিদ্ধগুলোকে একটুখানি ভেজে নেবো হালকা করে। রান্নার অনেক নিয়ম আছে বন্ধুরা, জানো? যা হোক করে রান্না করলে রান্না খেতে সুস্বাদু হয় না। রান্নাটাও জানো তো একরকমের শিল্প। অনেকের হাতে রান্না দেখবে খুব সুন্দর হয়। এটা অনেক রান্নায় অনেক কায়দা কানুন আছে, বুঝলে তো বন্ধুরা? রান্না বললেই রান্না নয়, রান্নার অনেক কায়দা কানুন আছে। এবারে আমি এবার ডিমগুলোকে ভেজে নিলাম।
ডিমগুলোকে ভেজে নিলাম। এবার ভেজে এবার তুলে রাখবো ডিমগুলোকে আমি। এইবারে সমস্ত মশলা দেবো কড়াইয়ের মধ্যে, আর একটু তেল দেবো। দিয়ে দেখো ডিমগুলো কি সুন্দর ভাজলাম বন্ধুরা, আর ডিমের সাইজগুলোও বেশ সুন্দর আছে। এইবার একটু খুন্তি দিয়ে দিয়ে ডিমগুলোকে একটুখানি ফুটো ফুটো করে দিলাম, যাতে তেল মশলাগুলো ডিমের ভেতরে একটু ঢোকে, সেই জন্যে এই এরকমভাবে খুন্তি দিয়ে একটুখানি চিড়ে ফিরে দিলাম। আবার একটু কড়াইতে তেল দিলাম। এইবার হবে মশলা কষানো, বুঝলে বন্ধুরা। এই যে তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটুখানি গোটা এলাচ দিয়ে দিচ্ছি, কেন হাঁসের ডিম তো, নাহলে একটা আঁশটানি গন্ধ আসবে। এইবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে রসুনের পেস্ট, এইগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে দিয়ে ভেস করে কষাতে লাগবো আমি। আর এই কষাতে কষাতে এই সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো, জানো তো বন্ধুরা। কেন বলো তো, আলুগুলো দিলে পরে সিদ্ধ আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে। আর কিছু হ্যাঁ এইভাবে একটুখানি আলুগুলোকে ভেজে নিতে হবে। রান্না বললেই রান্না নয়, জানো তো, রান্নার অনেক নিয়ম আছে। একটু ভুল ত্রুটি হলেই রান্না খেতে অন্যরকম স্বাদ স্বাদ হয়ে যায়। সব কিছু পরিমাণ মতন দিতে হয়। অনেক সময় দেখবে রান্নায় নুন না দিলে, আদা না দিলে, রসুন কোনো একটা দিতে ভুলে গেলে রান্নাটা অত টেস্টি হবে না। রান্না করতে গেলে ধৈর্য ধরে রান্না করতে হয়, তবেই রান্না খুব টেস্টি টেস্টি রান্না হয়। অনেকে আছে রান্না বসিয়ে এদিক ওদিক চলে যায়, এটা ঠিক না। এতে রান্নাটা ঠিক মতো ভালো মতন হয় না, অনেক সময় তলার দিকে পুড়ে যায়। হ্যাঁ, অনেক সময় রান্না করার সময় ধৈর্য ধরে রান্না বান্না করতে হয়। অনেক মানুষের আমি দেখেছি রান্না করতে ধৈর্য থাকে না, কিন্তু রান্না করলে জানো তো ধৈর্য সহ্য বাড়ে। বসে বসে কেউ যদি অনেকক্ষণ ধরে রান্না করে তার ধৈর্য শক্তিও বাড়ে। এইবারে একে একে সব মশলা দিয়ে টমেটো কুচিটা দিয়ে লাস্টে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জিরে ধনে দেবে না তোমরা, হ্যাঁ আমরা আমি তো দেবো না, জিরে ধনে দেই না এই রান্নাটায়। ওই একটু পেঁয়াজ আদা রসুন একটু গোলমরিচের গুঁড়ো আর হলুদ লঙ্কা এই দিয়েই কষাতে থাকি। এর মধ্যে আমি জিরে মরিচ জিরে ধনের গুঁড়ো দেই না।
অত মশলা দেই না, আমরা একটু মশলাটা কমই খাই। এইবারে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এই যে কষানোর সময় মশলাটা কষিয়ে তারপরে যেই কষানো কিছুটা হয়ে গেল তার ওপর দিয়ে ছড়িয়ে দিলাম এই পেঁয়াজ পাতা ভাজাগুলো। এইবারে দেখো কি সুন্দর একটা কষানো হয়ে গেছে। কিন্তু এরকম কষা খেলে কিন্তু আরও টেস্টি লাগে, কিন্তু আমি একটু ঝোল রাখছি বন্ধুরা, আমরা যেহেতু একটু ঝোল ঝোল খাই, একেবারে শুকনো আমরা খেতে পারি না কেউ, সেই জন্য এতে আমি জল দেবো। যারা জল মানে যারা জল ঝোল ভালোবাসো না, কষা খেতে ভালোবাসো, তারা এটা কষা কষাও খেতে পারবে গরম ভাতে। এই যে আমি একটু সামান্য জল দিলাম, এইবারে ডিমগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার ভালো মতন একটু মশলা ডিম সবগুলোকে একটু অনেকক্ষণ ধরে ফোটাবো, যাতে মশলাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ডিমটা যাতে আরেকটু বয়েলিং হয়, তার জন্যে একটুখানি ফোটাতে দেবো। ঝোল জল দিলাম, দিয়ে এইবারে একটুখানি ফুটিয়ে নেবো বেশ করে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে রান্নাটা, মনে হচ্ছে এখনই ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেই। কিন্তু আমাদের তো ভাত এখনও হয়নি, ভাত আমি সবার লাস্টে বানাই বন্ধুরা। কেন বলো তো, আমি একবেলা রান্না করি তো, মানে ভাতটা একটু দেরি করেই করি, কেন দোকান থেকে আসি অনেক রাত্রে খাই, ভাত তাড়াতাড়ি সবার আগে ভাত করলে ভাতটা নষ্ট হয়ে যাবে বা আলিয়ে যাবে, সেই জন্যে ভাতটা আমি সবার লাস্টে রান্না করি। সমস্ত রান্না হয়ে গেলে তারপরে লাস্টে আমি ভাত রান্না করি। আমি এইভাবে করি। জানি অনেকে প্রথমেই রান্না প্রথমেই ভাত বসায়, কিন্তু আমি সারা জীবন আগে তরকারিগুলো বসে বসে রান্না করে নিই এবং লাস্টে ভাত রান্না করি। আমার সংসারের এটাই নিয়ম। এবার গরম মশলা একটু ছিটিয়ে দিলাম উপর দিয়ে, একটু পরেই নামাবো। আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, কেননা আমরা তো একটু ঝাল মশলা কম খাই, কেউ যদি ঝাল খায় ওই লঙ্কাটা দিয়ে খেতে পারবে। এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে হয়ে গেল হাঁসের ডিম, পেঁয়াজ পাতা দিয়ে হাঁসের ডিম তৈরি। তোমরা এইভাবে রান্না করে বন্ধুরা খাবে, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও যারা দেখো, তারা এইভাবে অবশ্যই রান্না করবে হাঁসের ডিম পেঁয়াজ পাতা দিয়ে, দেখবে খুব টেস্টি হয়। একবার তোমরা রান্না করে খেলে না, আরেকবার তোমাদের রান্না করে তোমাদের এই রেসিপিটা তোমাদের খেতে ইচ্ছা করবে। জানি অনেকে হয়তো করো, আবার অনেকে জানো না, অনেকে জানো এই রান্নাটা, অনেকে জানো না, কিন্তু আমার মা এইভাবে রান্না করতো আর এইভাবে আমরা খুব সুন্দর খেতাম, আর এইভাবে খেতে খুবই ভালো লাগে গরম ভাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।